ভারত বাংলাদেশের সাথে দুই ধরনের অভিনয় করে। হাসিনা যখন ক্ষমতায় থাকে, হাসিনাকে ভুলিয়ে ভালিয়ে স্বামী স্ত্রীর সম্পর্ক, এই ধরনের সম্পর্ক আর কথা বা এই ধরনের এটাকে ব্ল্যাকমেল বলতে পারেন। শেখ হাসিনাকে ব্ল্যাকমেলই করে করে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তারা আদায় করবে। আর যখন হাসিনাকে বাংলাদেশের জনগণ ধরেন যেভাবে পালাইতে বাধ্য করছে অথবা তাদের সেফ এক্সিট নিতে বাধ্য হইছে, আওয়ামী লীগের ছাত্রলীগের যারা, তারা পালাইতে বাধ্য হইছে, ঠিক এখন তারা দেখেন বাংলাদেশকে অস্থিতিশীল রাখতে সর্বোচ্চ চেষ্টাটা করছে। বাংলাদেশ ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক থাকবে এবং সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে যে সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে। স্বাভাবিকভাবেই এটাই তো হওয়ার কথা, তাই না? আপনার সাথে আমার সম্পর্ক হবে, কূটনৈতিক সম্পর্ক থাকবে, এটাই তো। এর বাইরে আর কি? এর বাইরে ভারত কি আর বাংলাদেশ কি, তাই না? সবাই সবার স্বার্থ দেখবে। কিন্তু এখন দেখেন ভারত কি করছে। এই যে যারা পালিয়ে গেল, তারা ফেসবুকে এবং বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা বাংলাদেশের যারা সন্ত্রাসী তাদেরকে লালন করছে এবং তাদেরকে সহজ সাহায্য সহযোগিতা করছে। হাসিনার মতো ফেসিস্ট, হাসিনাকে জায়গা না দিলে, ভারত যদি জায়গা না দেয় তাহলে কে দেবে? পৃথিবীর আর কোনো রাষ্ট্র যাওয়ার সুযোগ আছে তার? সুযোগ নাই। সেই হাসিনা ভারতে থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। সেই উস্কানিতে, সেই চুলকানিতে বাংলাদেশের যারা তার ফ্যান ফলোয়ার আছে, এগুলা কি ঘু ভরা মাথা নাকি অন্য কিছু বুঝি না। এই যে হাদিকে যে গুলি করলো, সে এখন কি করবে? সে যার কথা শুনেছে, যার কথা শুনে সে গুলিটা করলো, শুট করলো, এখন সে কি করছে? পালাচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে। ধরা পড়লে কি হবে? তার পরিবার এখন বলতেছে যে সে যদি জড়িত থাকে আপনারা শাস্তি দেন, এবং তার পরিবার বোনের বাসায় গিয়ে সাংবাদিক দেখছে কেউ নাই, তারাও পালাইয়ে বেড়াচ্ছে। এবং তার যে শাশুড়ি আছে সে বলছে যে সে তো খুবই খারাপ লোক। তো বুঝতে পারছেন মানে অবস্থাটা কি তা? আপনি যদি দেখেন মানে শুটমুট এগুলো পরের অবস্থা দেখেন, তাদের স্বাভাবিক জীবনটা কোন পর্যায়ে চলে গেছে। তারা কি আর স্বাভাবিক হতে পারবে? তারা পালাবে কোথায়? ভারতে। এবং বাংলাদেশের পক্ষ থেকে আজকে কিন্তু ভারতীয় হাই কমিশনার যিনি কি জানি তাকে ডাকে বলছে, সে আবার বলছে যে না, ভারত কিন্তু এগুলো করে না। দেখেন ভারতে বসে হাজারটা প্রমাণ আছে ফেসবুক পেজে, এবং তাদের ফেসবুক পেজের অ্যাবাউটে বিস্তারিত দেখলে বোঝা যায় তারা ইন্ডিয়ায় অবস্থান করছে।
ইন্ডিয়ায় অবস্থান করে তারা বিভিন্ন ধরনের হুমকি দামকি করছে। সো এটা কি ভারত সরকার দেখছে না? ভারত সরকার এখানে ওই যে স্বামী স্ত্রীর সম্পর্ক, সেটা ভেবে আর কিছু বলবে না। ওয়াই? ঠিক এই জায়গাটাই ভারতের ভারতের প্রতি বাংলাদেশের মানুষের বিদ্বেষ দিনকে দিন বাড়ছে। সো ভারতের যেটা করা উচিত, বাংলাদেশের জনগণের বিট বুঝতে হবে। হয়তো তারা ভালো করেই বুঝে বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারলে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, বাংলাদেশের গার্মেন্টস ভেঙে যাবে, বাংলাদেশের অর্থনীতির চাকা ভেঙে যাবে, আরো অনেক কিছু বাংলাদেশের দুর্নাম হবে, এগুলার সুবিধাটা পাবে ভারত। আমার কথা হচ্ছে, তোমার প্রতিবেশীকে কষ্ট দিয়ে তুমি যদি উপরে যেতে চাও, শেষ পর্যন্ত তুমি কি উপরে যেতে পারবা? শান্তি পাবা? বাংলাদেশ অস্থিতিশীলের সবচেয়ে ক্ষতি, সবচেয়ে বড় ক্ষতি হবে ভারতের। ভারত ভাবছে যে তাদেরকে অশান্তিতে রাখি তাহলে নো, ভারতের বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য এক হাদি চলে গেলে হাজারো হাদি দাঁড়াবে।